আমি যাকে চাই তার অনেক রিচ হইতে হবে, অনেক আমাকে কিনতে হবে, ওর আমাকে কিনতে পারবে না ভাই, ওরকম পার্সন এখনো বাংলাদেশে নাই। যদি থাকে কমেন্টে জানায় দিও তোমরা, যদি বাংলাদেশে আমার আমাকে কিনতে হয়, যদি ওরকম পার্সন থাকো তোমরা কমেন্ট করে জানায় দাও। আমাকে কিনতে হলে কি কি করতে হবে? আমাকে কিনতে হলে অনেক মোটা অঙ্কের মানি লাগবে। আমি যে বিছানাটা মানে শুভ, যেটা বেডে শুভ, ওইটা যেন আমার পুরো একদম চারিদিকে স্বর্ণ দিয়ে মোড়ানো থাকে, আমি ওরকম লাইফ স্টাইল চাই, বুঝতে পেরেছেন ভাই? আমার আউটফিটটা এটা অনেক খরচ হচ্ছে, সো এখন আপনাদের বললে আমি জানি আপনারা বললে বিশ্বাসও করবেন, কারণ আমি একজন মডেল, ওকে? সো আমার এই গেঞ্জিটা নিয়েছে আপনার আপনার ষাট হাজার টাকা, এটা আমি বসুন্ধরা থেকে নিয়েছি। আর আমার এই প্যান্টটা আসছে আপনার, এই যে আমার এই প্যান্টটা সাথে এটা বেলটা, মানে এটার সাথে অ্যাডজাস্ট করা, এটা আমার হলো থাইল্যান্ড থেকে আসছে এই প্যান্টটা। খুব মানে ওইটার প্রাইসটা আমি জানি এটা গিফটের। হ্যাঁ, এটা দেশের বাইরে থেকে আসছে, প্যান্টের সাথেই আসছে। মানে এই তিনটা আমাকে পাঠাইছে আমার ফ্রেন্ড, সো ওর পছন্দ মানে অনেক সুন্দর, হয়তো বা আমারও ভালো লাগছে, বাট আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো ও আমাকে এটা গিফট করছে লন্ডন থেকে। আর হলো আপনার আমার এই যে শোটা আছে, এটা আমি নিয়েছি বসুন্ধরা থেকে। আমি ম্যাক্সিমাম হলো বসুন্ধরা যমুনা থেকে শপিং করা হয় আমার। আর হলো বাইরের কান্ট্রি থেকে আমার কিছু ফ্রেন্ড আছে, কারণ বাইরের কান্ট্রিগুলোর ছেলেগুলোই আমার লাইক পছন্দ। আমার বেশি হলো আপনার বসুন্ধরা আর যমুনা থেকে আমার শপিং করা হয়, ফিউচার পার্ক। বাইরে আসলে লাইফ স্টাইলটা আমার মতন করে, আমিও এখন বাংলাদেশে আমার মতন করেই চলতেছি, এর থেকে আরো বেটার চলবো আমি বাইরে কান্ট্রিতে। কেউ আমাকে মানে আমি যেভাবে চলাফেরা করবো, আমার দিকে ওইভাবে কেউ মানে তাকায় যে কিছু বলবে বা পিছনে কিছু কথা বলবে, এগুলো যেন না শুনতে। আমি আসলে যে মানুষটা সে আমার মতন হলেই চলবে। আমি দেখতে আল্লাহ যেরকমই মানুষ মাশাআল্লাহ, আমাকে সিরিয়াসলি আমার নিজে নিজেকেই ভালো লাগে।